আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজকেও কিন্তু আমরা আপনাদের জন্য বেশ কিছু লুঙ্গি নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড় করব, কেননা আমরা প্রত্যেকটা ভিডিওতে 3টা থেকে 4টা আইটেম দেখাইতাম, আর আজকের ভিডিওতে টোটাল আমরা আপনাদের 8টা আইটেম দেখাবো, যাতে আপনারা একটা ভিডিও দেখলেই টোটাল একটা অর্ডার করতে পারেন। কেননা 4টা আইটেম করে যদি আমরা 5 হাত দেখাই, অনেকের আবার 6 হাত নেওয়ার একটা চাহিদা থেকে যায়। তো আজকের ভিডিওটা 4টা 5 হাত, 4টা 6 হাত, দুইটা আইটেম নিয়ে দেখাবো। আর এছাড়া কিন্তু আমাদের কাছে এই যে দেখেন বইবাজের অনেক লুঙ্গি আছে। তো আজকে আমরা আপনাদের দেখাবো ছোট ভাজের লুঙ্গি। প্রথমে আমরা আপনাদের দেখাবো ডায়মন্ড, মাত্র 200 টাকার মধ্যে 5 হাতের একটা লুঙ্গি। দেখেন ইস টাইপের মধ্যে অনেক সুন্দর একটা লুঙ্গি। যারা ভালো মানের লুঙ্গি মোটামুটি গ্যারান্টি সহকারে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই লুঙ্গিগুলি অবশ্যই কালেকশন করবেন। এই কাপড়গুলি মানের দিক থেকে 200 টাকা হিসাবে খুবই ভালো। আর বন্ধুরা, আমাদের লোকেশনটা হচ্ছে, আমি ভিডিওর মাঝে বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডের 60 নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এই যে 200 টাকার মধ্যে ডায়মন্ড লুঙ্গিগুলি, কালারগুলি দেখেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আজকের ভিডিওতে আমরা আপনাদের 3-4টা করে লুঙ্গি দেখাবো প্রত্যেক বান্ডিল থেকে, কারণ আজকের ভিডিওটি একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনারা দেখলে, আজকের ভিডিওর অর্ডারটাও যদি আপনি টোটাল করে দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 4টা 5 হাত এবং 4টা 6 হাতের লুঙ্গি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর লুঙ্গিটা, অনেক সুন্দর এবং বেশ কালারফুল। 8 পিস লুঙ্গি হবে এই বান্ডিলে। আপনাদের কিন্তু টোটাল 8 পিসই নিতে হবে, 8 পিসের টোটাল বান্ডিলটা নিতে হবে, যেহেতু আমরা হোলসেল করি, খুচরার কোনো ব্যবস্থা আমাদের এখানে নেই। এরপরে আমরা দেখাবো 220 টাকার একটা লুঙ্গি, যার নাম হবে পদ্মা। দেখেন কাপড়গুলির সাইজ কত বড়। আমাদের 5 হাত মানে ইনশাআল্লাহ পুরা 5 হাত, 5 হাত বলে 4.75 হাত 4.5 হাত হবে না, আমাদের পুরা 5 হাত হবে ইনশাআল্লাহ। এবার রং কালারের আশা করছি ইনশাআল্লাহ গ্যারান্টি পাবেন। 220 টাকার মধ্যে এই পদ্মা লুঙ্গিগুলি, আমি বান্ডিলের কালারটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি আজকে আমাদের টোটাল 8টা আইটেম দেখাতে হবে, সেজন্য প্রতি বান্ডিল থেকে আমরা 3 থেকে 4 পিস দেখাবো। দেখেন অনেক সুন্দর কালারগুলি, অনেক সুন্দর, খুবই ভালো মানের এই লুঙ্গিগুলি। যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। যারা হুবাহুব এই প্রোডাক্টগুলি নিতে চাচ্ছেন তাদের কিন্তু দ্রুত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো বন্ধুরা, দেখাচ্ছি 220 টাকার মধ্যে পদ্মা লুঙ্গিগুলি। দেখেন অনেক সুন্দর এবং সাইজ, রং, কালার সব দিক থেকেই 220 টাকা হিসেবে আলহামদুলিল্লাহ বলবো যথেষ্ট ভালো। বন্ধুরা, আমাদের ভিডিওতে আজকে আমরা আপনাদের যা দেখাবো, এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখেন হিউজ লুঙ্গির কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এই দিকটা তো দেখেন অনেক কালেকশন। তাছাড়া আমাদের কাছে কিন্তু গামছারও একটা বড় কালেকশন পাবেন। এই যে দেখেন গামছা, তো বন্ধুরা, পদ্মার পরে আমরা আপনাদের দেখাবো মেঘনা, 230 টাকার মধ্যে, এটাও 5 হাত। আমরা আগের 4টা আইটেম দেখাবো আপনাদের 5 হাত এবং পরবর্তীতে 4টা আইটেম দেখাবো 6 হাত। এটাও ডিপ কালার, পদ্মার চাইতে এটা সুতা আরো একটু বেশি, আর এর প্রাইসটাও কিন্তু একটু বেশি, 10 টাকা বেশি। এটা 230 টাকার মধ্যে। দেখেন অনেক সুন্দর কাপড়গুলি। আর এই যে দেখেন দুইটা কাপড় প্রায় কাছাকাছি মনে হচ্ছে, কিন্তু দুইটার মধ্যে 10 টাকা কম বেশি। তো যারা অনলাইনে ভিডিও দেখে অনেক সময় বলে থাকেন, অর্থাৎ এটা তাদেরও দোষ না, তারা মানে দেখেন দেখি আমাদের বলেন যে এই ধরনের কালার তো আমরা আরো 10-20 টাকা কমে দেখেছিলাম অন্য কোনো ভিডিওতে। তো আসলে কে কি বিক্রি করে সেটা তো আমরা জানি না, আসলে আমাদের কাছে যে প্রোডাক্টগুলি পাবেন আমরা শুধু সেটাই দেখাই। তো কালার এক হলেই কিন্তু জিনিস এক হবে না। আপনাকে কাপড়ের জগতে যেটা হচ্ছে সেটা আপনি কালার দেখেই কাপড় কখনোই নির্ণয় করতে পারবেন না, আর এই ক্যামেরার মাধ্যমে তো আরও না। আপনাদের অবশ্যই শোরুমে এসে দেখে মানে আপনার যাচাই করতে হবে। আমরা মেঘনা থেকে আরো একটা কালার আপনাদের দেখাবো। আর এগুলি কিন্তু সব 5 হাতের লুঙ্গি, পুরো 5 হাতের লুঙ্গি। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দুইটা উপায় নিতে পারেন আমাদের কাছ থেকে। এক, আপনি সশরীরে আমাদের শোরুমে চলে আসবেন, আর নয়তো আপনি আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে ফোন করে অর্ডার করবেন। যারা সরাসরি দোকানে এসে নিতে যাচ্ছেন তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে 60 নম্বর দোকানে হাবিব ট্রেডার্স নামে। আমাদের শোরুমটির নাম হচ্ছে হাবিব ট্রেডার্স। আপনারা শোরুমে আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই শীতের সময়ে শীতের শালেরও একটা কালেকশন আছে, এই যে দেখেন, আপনারা চাইলে শীতের শালও নিতে পারবেন হিউজ পরিমাণ। আর এই যে দেখেন আমাদের মার্কেটের নাম আর গেট, আন্ডারগ্রাউন্ডে আসলে প্রথম দোকানটি হচ্ছে আমাদের হাবিব ট্রেডার্স। এদিকে আমাদের হিউজ পরিমাণ গামছা। বন্ধুরা, এরপরে আমরা আপনাদের যেটা দেখাবো সেটার নাম হচ্ছে অ্যারাবিয়ান। এটাও কিন্তু 5 হাতের। আর আজকের ভিডিওতে আমরা কিন্তু 4টা না মোট 8টা আইটেম দেখাবো, যাতে করে যারা নতুন ব্যবসা করছেন তারা এই টোটাল একটা ভিডিওর আইটেমটাই অর্ডার করতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটার মধ্যেও 8টা লুঙ্গি 8 কালারের হবে। আমরা আপনাদের বান্ডিলের এটা দেখাচ্ছি, এই ধরনের কালার হবে। আর বন্ধুরা, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের প্রোডাক্ট। এই যে দেখেন এদিকে প্রিমিয়ার কালেকশন এবং প্রোপাইটার শাখাওয়াত হোসেন, যেটা আমি নিজেই। আর আমাদের সিলাইতে যেটা দেখবেন আপনারা, সিলাইতে কিন্তু প্রত্যেকটা সিলাই স্টিকার আমাদের হাবিব ট্রেডার্সের নাম দেওয়া আছে। সুতরাং নির্ভয়ে আপনারা এই প্রোডাক্টের উপর আস্থা রাখতে পারেন, যেহেতু এগুলি আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো আমরা সবসময় চেষ্টা করি যাতে আমাদের প্রোডাক্টের কোনো রকম বদনাম না হয়। এরকম প্রোডাক্ট আমরা অবশ্যই তৈরিও করবো না, সেলও করবো না। তো আপনারা আস্থা রাখতে পারেন হাবিব ট্রেডার্সের উপরে। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারেন।
বন্ধুরা এই একটা কালার দেখেন, কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এগুলি সবই কিন্তু 5 হাতের মধ্যে। তো যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করুন। বন্ধুরা এরপরে আমরা আপনাদের 6 হাতের লুঙ্গিগুলি দেখাবো। এই যে শাহি, এটা রূপসী বাংলা, তারপরে এটা মডার্ন এবং এটা বুখারি। টোটাল 4টা আইটেম দেখাবো। তো শাহি 210 টাকার মধ্যে, এটা 6 হাতের লুঙ্গি, 210 টাকায় 6 হাতের অনেক সুন্দর একটা লুঙ্গি। ব্রাউন কালারের মধ্যে 6 হাত লুঙ্গিগুলি মাত্র 210 টাকার মধ্যে। এগুলো কিন্তু সব 8 পিসের বান্ডিল হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের কিন্তু টোটাল 8, মানে পুরো বান্ডিল ধরেই নিতে হবে। আমরা যেহেতু খুচরা সেল করি না, তো প্রত্যেক বান্ডিল থেকে 2 পিস 4 পিস করে নেওয়ার কিন্তু সুযোগ নেই। যারা নিতে যাচ্ছেন তারা টোটাল 8 পিসের বান্ডিলটাই নিতে হবে। বন্ধুরা শাহি দেখাচ্ছিলাম 210 টাকার মধ্যে। আর বন্ধুরা আপনারা শোরুমে আসলে কিন্তু সেবাতুলকে পাবেন, ও আমারই ছোট ভাই, ও সবসময় শোরুমে থাকে। তো ওর কাছ থেকে আপনারা আসলে নতুন যারা আছেন পরামর্শ করে প্রোডাক্ট নিতে পারবেন। শাহির প্রত্যেকটা লুঙ্গি ব্রাউন কালারের হবে এবং প্রত্যেকটা লুঙ্গি 6 হাত। বন্ধুরা এরপরে আমরা যেটা দেখাচ্ছি আপনাদের রূপসী বাংলা 225 টাকার মধ্যে 6 হাতের। দেখেন স্টাইপ ডিজাইনের খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো 6 হাতের লুঙ্গি, এটার নাম হবে রূপসী বাংলা। আর এটাও কিন্তু 8 পিসের বান্ডিল। এই যে দেখেন বান্ডিলটার ইয়েটা খুবই সুন্দর কালারগুলি। আশা করছি ইনশাল্লাহ এগুলি আপনারা যথেষ্ট চাহিদা সহকারে বিক্রি করতে পারবেন। আর এগুলি আপনি 225 টাকা করে নিলে 300 350 টাকা বিক্রি করলে কিন্তু কোনো রকম আপনার কৈফিয়ত আসবে না, বরঞ্চ এই কাস্টমারের কাছে আপনি মানে খুব ভালোভাবে বিক্রি করতে পারবেন। তো দেখাচ্ছিলাম রূপসী বাংলা। এরপরে আমরা আপনাদের দেখাবো মডার্ন লুঙ্গিটা। এটার পাইকারি মূল্য হচ্ছে 240 টাকা। দেখেন বান্ডিলটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। বিভিন্ন ভ্যারাইটিস কালার হবে। আমাদের কিন্তু এক একটা বান্ডিলে এক এক কালার, মানে 8 পিস লুঙ্গি, সেখানে তো আর মানে 8 পিসের বেশি কালার দিতে পারছি না। তো সেই ক্ষেত্রে আপনাদের বেশি কালার নিতে বেশি লুঙ্গি নিতে হবে। আপনি 8 পিসের বান্ডিলে 8টা কালার পাবেন। 16 পিস লুঙ্গি নিলে দেখা গেল সেই ক্ষেত্রে আপনি 10 12টা 15টা 16টাও কালার হতে পারে। তো যে কথা বলছিলাম যে আপনি বেশি নিলে আপনি কালারটা কিন্তু বেশি পাচ্ছেন, আর এক বান্ডিল নিলে আপনি মিনিমাম 8টা কালার তো পাচ্ছেনই। এই যে 240 টাকার মধ্যে খুবই সুন্দর একটা লুঙ্গি, যেটার নাম হচ্ছে মডার্ন।
বন্ধুরা, এরপরে দেখাবো আমরা আপনাদের বুখারি 250 টাকার মধ্যে 6 হাতের লুঙ্গি। আর ভিডিওতে আমি শুরুতে বলেছিলাম যে আজকে আমরা আপনাদের টোটাল 8টা আইটেম দেখাবো, 4টা 5 হাত, 4টা 6 হাত। তো আমরা আজকের ভিডিও লাস্ট যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে বুখারি 6 হাতের। দেখেন এটা লাইট কালারের মধ্যে, সবগুলি যদিও ডিপ কালার দেখাইছি, এই একটা দেখাচ্ছি লাইট কালারের, মাত্র 250 টাকার মধ্যে 6 হাত বুখারি লুঙ্গিগুলি। এগুলি সবগুলি লুঙ্গি এরকম লাইট কালার হবে। আপনারা যারা শোরুমে আসবেন না, মূলত তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলি করা, যে আজকে আপনি যে ভিডিওটা দেখলেন, তো সেক্ষেত্রে আপনি 8টা বান্ডিল যদি নেন 16 থান কাপড় হবে, সেক্ষেত্রে 15,000 টাকার মতো বা আরও কিছু কম হবে একটা বিল। তো যারা আসবেন না, টোটাল এই পুরো আইটেমটাই নিতে পারেন, অথবা আপনি যদি আরও কম নিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে দুইটা 6 হাত দুইটা 5 হাত মিলে চারটা বান্ডিল নিতে পারেন, অথবা আপনি 6টা বান্ডিল নিতে পারেন। তো এই কারণে আমরা আপনাদের আজকের ভিডিওতে 5 হাত এবং 6 হাত দুইটাই দেখাইলাম। বন্ধুরা, ভিডিওর লাস্ট যে লুঙ্গিটা দেখাচ্ছি সেটা হচ্ছে বুখারি। আর এগুলি ছাড়াও কিন্তু আমাদের কাছে আল্লাহর রহমতে অনেক ধরনের লুঙ্গি পাবেন। এদিকে দেখেন অনেক ধরনের লুঙ্গি। তো আপনারা ওই যে ওই দিকটাতে দেখেন মাসলাইসের অনেক কাপড়, যেগুলো 2000-2200 টাকা থান, 500-600 টাকা পিস। তো এইভাবে আপনি শোরুমে আসলে কিন্তু আপনার মন মতো প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।